হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি কণিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো আমার 7 মান্থের প্রেগনেন্সির জার্নিটা। তো সকালে উঠে যেটা আমার কাজ সেটা হচ্ছে কিছু বাসনপত্র থাকে সেটা একটু মানে মেজে টেজে আনি, আর ঘর টর ঝাড় দিয়ে দিই, সেটা আর স্কিপ করে গেছি, ভিডিও করিনি। তারপরে যেটা কাজ, ব্রাশ করে একটু শরবত খাই, নাহলে জল খাই, তারপরে ছোলা আর কিশমিশটা খাই, জলে ফেলা। তো কাজু টাজু বর খেতে বলে, মানে খেতে ভালো লাগে না, ওটার জন্য এটুকুই খাই। তো এখন যখন ভিডিওটা করছি তখন বরের ডিউটি ছিল, মানে বরকে ডিউটির সব কিছু গোছগাছ করে দিয়ে বর চলে গেছে। তারপরে আমি এখানে বসে এই ছোলা আর কিশমিশ খাচ্ছি। বেশি ছোলা খেতে ভালো লাগে না, ওইটার জন্য খুব জোর 6-7টা দানা খাই, আর কিশমিশটা 4-5টা খাই, বেশি খাই না। তারপর ছোলা খাওয়ার কিছুক্ষণ পর একটু তেষ্টা পাচ্ছিলো, তো জল খেয়ে নিলাম একটু। তো সত্যি কথা বলতে আমার জল খেতে একদমই ভালো লাগে না, জানি জল খাওয়াটা এই সময় খুব দরকার। বর থেকে, শ্বশুরবাড়ির লোক থেকে, বাবার বাড়ির লোক থেকে আমাকে বুঝিয়ে বুঝিয়ে পাগল করে দিল, তাও আমি কেন যে মানে ইচ্ছে হয় সব জল খেয়ে নিই, কিন্তু খেতে পারি না, কেন বুঝতে পারি না। তো যাই হোক, তারপরে একটু হাঁটাচলা করছিলাম, তারপরে একটু ঘুম ঘুম পাচ্ছিলো, কারণ ভোরবেলা উঠেছি তো, তো একটু ঘুমিয়ে গেছিলাম। তারপরে আবার উঠলাম, তারপর আবার একটু খিদে পেয়ে গেছিলো, একটু বিস্কুট জল খেয়ে নিলাম। তারপরে যাব স্নান করতে। তো আমি আগে পুজো করেই খাবার খেতাম, এখন যেহেতু আমার খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, ওটার জন্য একটু ব্রাশ করে নিই সকালবেলা, ছোলা বা বিস্কুট টিস্কুট যাই পারি একটু সকালবেলা খেয়ে নিই। আর শরবত যদিও খেতাম একটু, তো পাল মানে পালের শরবতটা খাই, যেটাতে পেট ঠান্ডা হয়, মা বলেছিল। তো আমার বর যে পালটা এনেছে প্রচুর মানে স্মেল করছে, একটু সেন্ট টাইপের, ওটার জন্য আর পালটা ফেলিনি জলে। তো যাই হোক, তারপরে চান টান করে চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ গোপলা গপু ঘুমিয়ে আছে। তো গোপলা গপুর সেবা করে আমি ব্রেকফাস্টে মুড়ি নিয়েছিলাম, মুড়ি চানাচুর খেয়েছিলাম। যখন যেটা ইচ্ছা হয় ব্রেকফাস্টে খাই, কখন পাউরুটি কলা খাই, কখন মুড়ি খাই, মুড়িটাই বেশিরভাগ খাই। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে নিচে চলে এসেছি। এখানে আমাদের নোনা মাছ এসেছিলো, তো এই সরু সরু আলু কাটা আছে, নোনা মাছের ঝাল হবে, আর গিমা শাকের ভাজা হবে, আর হয়েছে মানে কিছু সবজি দিয়ে চচ্চড়ি। তো শাশুড়িই রান্না করতো, এখন আমার একটু শরীরটা ভালো আছে, ওটার জন্য আমি রান্না করে নিই, আর আমার জা একটু সব কিছু গুছিয়ে দেয়। তারপরে রান্নাবান্না করে চলে এসেছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে ওঠার পর বরের জন্য আর আমার জন্য প্যারা কেটেছিলাম আমি, মানে বর খেয়ে নিয়েছে, খেয়ে একটু খেলতে গেছে, আর আমি এখন প্যারাটা বসে বসে খাচ্ছি। আর প্যারাটা খুব টেস্টি ছিল, মানে মিষ্টি ছিল প্রচুর। তো যাই হোক, এই সময় পেয়ারা খাওয়াটা ভালো।
তো যাই হোক, পেয়ারাটাই খাচ্ছি। আর যখন যে ফলটা পাই তখন খাই, মানে পাই মানে বর সব রকমের ফল আনে, কিন্তু সব রকমের ফল তো আর সবসময় খেতে ভালো লাগে না। তো ওটার জন্য কখন মুসম্বি খাই, কখন পেয়ারা খাই, কখন কমলালেবু খাই, এইসব খাই। তো তারপরে খাওয়া দাওয়া করে দেখো ছাদে চলে এসেছি একটু বিকালবেলা। বরকে বলেছিলাম আমার গাছগুলো মানে অবস্থা খারাপ, এত রোদ, আমরা থাকতে পারছি না, গাছগুলো কেমন আছে ছাদে। তো বর এখন প্রায় আমাকে বালতিতে জল তুলে দিয়ে যায় ছাদে, আর আমি মগ মগ করে ভালো করে গাছে দিয়ে দিই। এই যে তুলসী গাছের অভাব, ওই জন্য ছাদে তুলসী গাছ লাগিয়েছি বাবার বাড়ি থেকে এনে। আর এখানে দেখো আমার ফুল গাছগুলো, আমার তো বলেছিলাম আগের ব্লগে আমার দু তিনটা জবা গাছ মরে গেছে, এত কষ্ট লাগে। 40 টাকা করে এক একটা জবা গাছ নেয়, তো কষ্ট করে লাগাই, আর এরকমভাবে মরে গেলে প্রচুর কষ্ট লাগে। তো যাই হোক, এই যে কিছুটা বেঁচেছে, ওতেই জল ঢালছি। আর এই গাছটা দেখো পুরো আশা ছেড়ে দিয়েছিলাম, এখনও আশা নেই, তাও আজকে রাত্রেই এর মাঝখান থেকে কেটে দেবো। উপরের দিকে শুকিয়ে গেছে, নিচের দিকে একটু কাঁচা কাঁচা মানে পাতা বেরোচ্ছে। তারপরে ওই সব কাজ টাজ কমপ্লিট করে সন্ধ্যাবেলা রান্না বান্না করে, সন্ধ্যাবেলা আমাদের রান্না হয়েছে রুটি আর ছোলার তরকারি। তো প্রোটিন পাউডার আমাকে ডাক্তার সাজেস্ট করেছে, ওইটাই সন্ধ্যাবেলা খাচ্ছি। আর রাতের বেলা ডিনারে ছিল ছোলার ডাল আর রুটি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।